মোবাইলে দেখলাম মোবাইলই যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা আপনারা বলল প্রথম যে লোক বক্তব্য দিলে না পড়লে তার পিছনে যে দ্বারা নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি খেলে এটা বেশি এত মত করতেছেন হ্যাঁ সব শুনলাম আমাদের মধ্যে দীলাবন তো পাড়ার দিচ্ছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আচ্ছা আদৌ হবে না আচ্ছা তিনি খুব নাম করা উচিত পাঁচজনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললে আদৌ নামাজ হবে না পিছনে আরামদেশরা যদি না বলে তারপরে একজন পড়লে না আলহামদুলিল্লাহ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই পাঁচজনে তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে এখানে এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবারে আমার তো তাহলে এবারে আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে করা এক জিনিস আর ইসলাম এক জিনিস

আলহামদুল্লিনে নামাজ পড়ল না শুরু না বললে নামাজ আমার ফালতে আমি বলছি আমার কোন জায়গায় কি বলতে জানিস পড়ে জানিস একদম করি দেবো সব একদম